Hey guys, Assalamu alaikum. Welcome back to our another new video. So let's go. তো বর্তমানে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সে জায়গাটি হচ্ছে বনানী কাকুলি ওভারব্রিজ। বিশেষ কোনো প্রয়োজনে আমরা যাচ্ছি গ্লোবাল মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে। ভেতরে ঢোকার জন্য আমাদেরকে সিঁড়িপথ ব্যবহার করতে হবে। তো ওনাদের পিছন পিছন আমরাও প্রস্তুত হয়ে গেলাম উপরে যাওয়ার জন্য। কথা হচ্ছে ভিতরে ক্যামেরা এলাও না, যার কারণে আমরা শর্টকাটে ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করলাম। ভিতরের দিকটা দেখে যা বুঝতে পারলাম, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ। আর আমরা এসেছি এখানে সকালবেলায়, যার কারণে এখানে জনসমাগম অনেকাংশেই কম ছিল। স্ক্রিনে আপনারা যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন, মহাসড়কটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হিসেবে পরিচিত। ওভারব্রিজ থেকে নেমে আমরা বনানী কাকুলি হয়ে মিরপুরে ঢোকার প্রবেশ মুখে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম। কাকুলি ওভারব্রিজের পাশ দিয়ে বয়ে গেছে রেল লাইন। সো এই মুহূর্তে রেল যাচ্ছিল, তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই, চলে যেতে হবে আমার গন্তব্যে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।